হ্যালো স্টুডেন্টস, TWC চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি চৈতন্য। আজ তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলা শব্দ ভাণ্ডারের নবগঠিত শব্দ যেটি, তার মধ্যে একটি অন্তর্গত। তো যেটা আলোচনা করব সেটি হচ্ছে অনূদিত শব্দ। এই অনূদিত শব্দ পড়ার আগে আমাদের জানতে হবে যে অনূদিত শব্দ কাকে বলে। অনূদিত কথার অর্থ হচ্ছে, অনু কথার অর্থ হচ্ছে কোথাও থেকে অনুবাদ করা। অনূদিত কথা শব্দ হচ্ছে অনুবাদ করে যেটি শব্দ বাংলা শব্দ ভাণ্ডারে এসছে সেই শব্দকে। সাধারণত এই অনুবাদ করা শব্দ কোথা থেকে এসছে? এটি সাধারণত এসছে ইংরেজি শব্দ থেকে। ইংরেজির কিছু ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে বাংলায় অনুদিত হয়ে চলে এসছে, সেই শব্দগুলোকে আমরা আলোচনা করব। তাহলে অনুদিত শব্দের সংজ্ঞায় কি বলবো? যে অন্য কোনো শব্দ থেকে বা অন্য কোনো শব্দ বলবো না, অন্য কোনো ভাষা থেকে যখন বাংলা শব্দ ভাণ্ডারে যে সমস্ত শব্দ অনুদিত হয়ে এসছে, ওটা ইংরেজি ছিল সেটাকে আমরা বাংলা করে নিয়েছি, অনুবাদ করে নিয়েছি, তাকে আমরা অনুদিত শব্দ বলবো। যেমন কিছু উদাহরণ হচ্ছে, ধরো ব্ল্যাক মানি। ব্ল্যাক মানি বাংলা আমরা কি বলি? কালো টাকা। ব্ল্যাক বাজার কি বলি? কালো বাজার। এছাড়া আর কি রয়েছে? ধরো হোয়াইট পেপার, আমরা কি বলছি? সাদা কাগজ, হোয়াইট পেপার বলছি। এইভাবে অনেক শব্দ রয়েছে যেগুলো হচ্ছে ইংরেজি থেকে বাংলায় অনুদিত হয়ে এসছে। আজ আমরা এই এতটুকু রাখলাম, পরে ভিডিওতে আলোচনা করব এর পরবর্তী যেগুলো জিনিসগুলো রয়েছে। তো সঙ্গে থাকো, ভালো থেকো এবং ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিও।